হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর কালকে রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি ঝড়ও হয়েছিল হালকা। তো কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমাদের এখানে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের তো মানে সজনে ফুল গাছে প্রচুর পরিমাণে সজনে ফুল পড়েছে। তো তোমাদের তো গাছটা আমি দেখিয়েছিলাম আগেই, তো সেখান থেকে কতগুলো সজনে ফুল তুলবো বড়া করার জন্যে। তো চলো তুলে নিই।
হ্যাঁ বুনু।
কি হচ্ছে তোর? বোতলে করে জল খেতে পারবে? হ্যাঁ, তো দেখো কত সজনে ফুল কুড়িয়েছি, এইগুলো আমি কুড়িয়ে এনেছি, আমার মেয়ে আর শাশুড়ি মিলে কুড়িয়েছে। কত ফুল, কি সুন্দর লাগছে। দাঁড়া, দেখো ফুলগুলো। দাঁড়া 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 দাঁড়া, তুলে দিচ্ছি। কি করবে কি করবে? ধরতে নেই, ফুল ধরতে নেই সোনা। তো ওই সজনে ফুল দিয়ে বড়া হবে। আর কি হয় দেখি, আর কি হবে? সজনে ফুলের বড়া খাবে তো তুমি? হ্যাঁ খাবে? হ্যাঁ বলো, বলো হ্যাঁ। হুম হুম কি হ্যাঁ বলতে পারো? হ্যাঁ। তো চলো যখন বড়া করবো তখন তোমাদের দেখাবো। তো দেখো সজনে ফুলটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ডিমের ঝোল হবে, তার জন্য ডিমগুলোকে সেদ্ধও করে নিয়েছি। আর এখানে তোমার ওই গাজর, আলু, বেগুন, তারপর বিনস আর হচ্ছে লাউ ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে আমি জল বসিয়েছি, ওই সজনে ফুলটাকে একটু প্রথমে ভাপিয়ে নেব, কেননা না হলে কাঁচা অবস্থায় ভাজা করলে খুব একটা ভালো লাগে না। হালকা ভাপিয়ে নিলে ওই সজনে ফুলের যে হালকা একটা তিতো ভাব থাকে, তো সেই তিতো ভাবটা চলে যায়।
তো সজনে ফুলটা দিয়ে দিয়েছি, আর এটা হালকা নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দেবো, একটু হলুদ।
তো সজনে ফুলটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, দেখো জলটা অনেকটা ঝরে গেছে। তো এটা একটা গামলিতে নিয়ে নিচ্ছি। তো এতে পেঁয়াজ কুচি দেব, দেখো পেঁয়াজ কুচি রেখেছিলাম, তো সেই পেঁয়াজ কুচি দেব। তারপর আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়েছি, দেখো তো এই দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে দেব। তো একটু নুন দিয়ে দিয়েছি দেখো। তো এবার এগুলোকে একটু মাখিয়ে নেব ভালো করে। তো এটা মাখানো হয়ে গেছে। এবার এতে বেসন দিয়ে দিয়েছি। তো বেসনটাকে দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। আর এতে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ যখন ওটা সেদ্ধ করেছিলাম এতে অলরেডি অনেকটাই জল আছে, ফুলেতেই লেগে আছে যেই জলগুলো, ওতেই তোমার মাখা হয়ে যাবে। আর এক্সট্রা করে দেখো জল দেওয়ার কোনো দরকার নেই। দেখো দেখো এবার গোল করে বড়া শেপ করলেই দেখো বড়ার মতো শেপ হয়ে যাচ্ছে। তো চলো আমি এবার,
তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ। তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি তরকারি বসিয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম, জল চলে এসেছিলো। তো ছোটো মেয়েকে এবার খাওয়াবো, কেননা ওর ঘুম চলে এসছে, ও কান্নাকাটি করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।